হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি শামসুল্লাহ ভালো আছি। চলে আসছে সামনে রমজান মাস। এই রমজান মাসকে ঘিরে কিন্তু আমরা কিন্তু প্রত্যেকে কিন্তু নামাজ কালাম দোয়া দুরূদ আমরা প্রত্যেকেই করি। কিন্তু একটা স্মার্টফোনের মধ্যে যদি আমরা এরকম দেখতে পাচ্ছেন এখানে একটা ডিসপ্লের মধ্যে অর্থাৎ ওয়ালপেপারের মধ্যে যদি আপনার এরকম একটা ক্যালেন্ডার থাকে বা এরকম একটা সময়সূচি থাকে, তাহলে কিন্তু আমাদের জন্য খুবই একটা উপকারী একটা পোস্ট আমি বলে মনে করি। এটা হচ্ছে এমন একটা অ্যাপ্লিকেশন যে অ্যাপ্লিকেশনটা আমাদের জন্য খুবই দরকার, অর্থাৎ রমজান মাসের জন্য বিশেষ করে। কেন দেখতে পাচ্ছেন এখানে আজকে হচ্ছে 23 শাবান, 23 ফেব্রুয়ারি রবিবার। আবার দেখতে পাচ্ছেন এখানে সূর্যোদয় তো এবং সূর্য অস্ত তো, সারের সময় তো, ইফতারের সময় তো, অর্থাৎ সব কিছু আপনারা কিন্তু একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমেই আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ আপনাদের এটা নিয়ে আর কোনো কী করতে হবে না, হেজিটেশন ভোগ করতে হবে না। তো আসলে প্রকৃতপক্ষে এই অ্যাপ্লিকেশনটা কীভাবে আপনারা পাবেন, আপনাদের সেই হোম সেটের মধ্যে বা ওয়ালপেপারের মধ্যে আপনারা কীভাবে অ্যাড করবেন সেই প্রসেসটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এর জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনারা ফার্স্ট অফ অল যে কাজটি করবেন সেটা হচ্ছে গুগল যে প্লে স্টোর আছে আমরা কী করবো, গুগল প্লে স্টোর প্রবেশ করব। এখানে লিখে আমরা সার্চ বারে ক্লিক করবো, এখানে যে Muslim Day এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে এই Muslim Day নামাজের রোজার যে একটা ইয়ে আছে, এখানে আপনি এই লোগোটা দেখে আপনারা ক্লিক করবেন অবশ্যই। আর আমি এটাকে আগেই কী করে রাখছি, এটাকে আমি ইনস্টল করে রাখছি, যার জন্য এখানে ওপেন দেখাচ্ছে। আপনারা অবশ্যই এটাকে কী করবেন, ইনস্টল করে রাখবেন। ওকে, আমি এখন কী করবো, এই ওপেনে ক্লিক করব। এই ওপেনে ক্লিক করার পরে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা কী করবো, আমরা যেহেতু আমরা বাংলাদেশের যদি নাগরিক হয়ে থাকি অবশ্যই আমাদেরকে বাংলাদেশ সিলেক্ট করতে হবে, আর যদি আমরা যে জেলায় বসবাস করি সেটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই ক্যালেন্ডারটা শো করতেছে। তো আমরা কি করবো, এটাকে আমরা লোকেশনটাকে কি করব, সিলেকশন করব। এর জন্য যে কাজটা করতে হবে, আমরা এখানে এরোতে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে কিন্তু আমাদের এখানে লোকেশন সেটিংসটা চলে আসছে। সালাত ও সাহারি ইফতারের সময় সঠিকভাবে হিসাব করার জন্য আপনার লোকেশনটা সেট করুন। আপনি কি করবেন, এখানে দেশটা নির্বাচন করতে হবে। যেহেতু আমার বাংলাদেশে আমি বসবাস করি, আমি এখানে বাংলাদেশ দিয়ে রাখছি, আপনাদের ওখানে কিন্তু বাইরে পড়লে অন্য কিছু থাকতে পারে। ওকে, আপনারা অবশ্যই বাংলাদেশটা দিয়ে দিবেন, অর্থাৎ আপনি যে দেশে বসবাস করেন সেটা আপনারা দিয়ে দিবেন। এরপর হচ্ছে লোকেশন সেট করার পদ্ধতি সিলেক্ট করুন, অর্থাৎ জেলা ভিত্তিক ইসলামিক ফাউন্ডেশন। এখানে আপনার কী করতে হবে, জেলাটা সিলেক্ট করতে হবে। আর জেলাটা আমি নির্বাচন করেছি ময়মনসিংহ, যেহেতু আমি ময়মনসিংহ বসবাস করি, আমি এখানে কী করেছি, এটাকে আমি সিলেক্ট করে রেখেছি। আপনার অবশ্যই অবশ্যই আপনার নিজ জেলাটা সিলেক্ট করবেন, তাহলে কিন্তু আপনার একটু এদিক সেদিক হয়ে যাবে। ইফতারের সময় সেহরির সময় আপনার কী হয়ে যাবে, একটা কয়েকটা সেকেন্ড অথবা কয়েকটা মিনিট আপনার কি ডিফারেন্স হতে পারে। তাই আপনাকে কী করতে হবে, জেলাটা সিলেক্ট করতে হবে এবং আপনাকে বাংলাদেশটা সিলেক্ট করতে হবে। এরপর যে কাজটা করতে হবে, সেভ বাটন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু কাজটা হয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার রমজান মোবারক আমাদের উদাসীনতা সম্পর্কে কি একটা কথা বলছে মাওলানা সিব্বি আহমেদ সাহেবের ব্লগ পোস্ট পড়ুন, এইগুলো আপনারা পড়ুন ক্লিক করুন, তাহলে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। তারপর সালাতের নিষেধের সময় ভোর থেকে এত এত দুপুরে সব কিছু আপনার এখানে খুঁটিনাটি বিষয়গুলো আপডেট আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার এখানে এই যে হোম আছে, ক্যালেন্ডার আছে, কোরআন আছে, দোয়া আছে, মেনু আছে। এখানে যদি ক্যালেন্ডারে ক্লিক করেন তাহলে আপনারা কি পেয়ে যাবেন, একটা ক্যালেন্ডার আপনারা পেয়ে যাবেন। এখানে এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্যালেন্ডারটা চলে আসছে। আজকে হচ্ছে 23শে ফেব্রুয়ারি, এগুলো দেখতে পাচ্ছেন সব কিছু এখানে শো করতেছে। তারপর হচ্ছে কোরআন সম্পর্কে যদি আপনাকে জানার আগ্রহ থাকে আপনি কি করবেন, আপনি কিন্তু এখানে সূরা ফাতিহা, সূরা আল বাকারা, সূরা আল ইমরান সব কিছু আপনি দেখতে পাবেন। ইচ্ছা করলে আপনি এটা ডাউনলোড করতে পারবেন, অত ইচ্ছা করলে আপনারা কি করতে পারেন প্লে করেও শুনতে পারবেন। তারপর আমি কি করবো, এই যে দোয়া যদি আমি ক্লিক করি, দোয়াতে ক্লিক করলে এখানে সালাত সম্পর্কে, সালাত নামাজ সম্পর্কে আপনি এখানে দোয়া শিখতে পারবেন, আবার অথবা দৈনন্দিন জীবন সম্পর্কে শিখতে পারবেন, সাম সম্পর্কে শিখতে পারবেন, সকাল সন্ধ্যার জিকির কীভাবে করতে হবে সব কিছু আপনারা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে বিবিধ, আপনারা অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। এরপর যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই মেনুতে যে ক্লিক করেন, এই মেনুতে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে কোনো কিছুই পেয়ে যাবেন। যেটা দেখতে পাচ্ছেন এখানে কিবলা ক্যাম্পাস, অর্থাৎ আপনার কেবলা কীভাবে, আপনার কেবলা কোন দিকে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। তাসবি কীভাবে আপনারা গণনা করবেন সেটা কিন্তু এখানে বলেছে। আমরা যদি এর উপরে ক্লিক করি, তাসবিটা সম্পর্কে এখানে বলেছে যদি 1 2 3 4 5, এই জায়গাতে আপনি কী করতে পারবেন, আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এভাবে আপনারা কিন্তু তাসবি পড়তে পারবেন। তারপর নিকটবর্তী মসজিদ কোথায় আছে সেটা কোথায় আছে লোকেশনটা আপনি পেয়ে যাবেন। অর্থাৎ আপনার সব কিছু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আসলে প্রকৃতপক্ষে আমরা যারা মুসলিম, আমরা নামাজ কালাম পড়ি, আমরা কিন্তু রোজা নামাজ করবো, সবাই করব, কিন্তু আসলে কিন্তু আমাদের এই অ্যাপ্লিকেশনটা যদি আমাদের ফোনের মধ্যে ইনস্টল দেওয়া থাকে তাহলে কিন্তু একটা কী হয়ে যাবে, এটা আমাদের খুবই খুবই কাজে দেবে বলে আমি মনে করি। এখন কথা হচ্ছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের মধ্যে এখানে কিন্তু ওয়ালপেপারের মধ্যে এখানে এটা চলে আসছে। এখন আমি যদি এই এটাকে আপনার সেট করবেন কীভাবে, এটা কিন্তু আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন। সেট করার জন্য আপনার কী করতে হবে, আপনার এটাকে আমি আপাতত রিমুভ করে দিলাম। রিমুভ করে দেওয়ার পরে আপনি কী করবেন, এর উপরে আবার সেভ ধরে রাখবেন। স্ক্রিনের সেভ ধরার পরে আপনারা কী করবেন, এই যে ওয়েটস গেটস লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার এভাবে আপনারা কী করবেন, স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, নিচে চলে আসবেন। এবার নিচে চলে আসার পরে আপনাদের এখানে যে অ্যাপ্লিকেশন এখানে দেওয়া আছে সেগুলো এখানে অনেকগুলো শো করবে। তো দেখতে পাচ্ছেন যেহেতু আমি Muslim Day দিয়ে আমরা যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা কিন্তু এখানে আমি কী করতে হবে, সিলেক্ট করতে হবে। আমি কী করবো, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা কিন্তু আমার হোম সেটে, অর্থাৎ আমার ফোনের হোম স্ক্রিনে চলে আসবে। এভাবে কিন্তু আপনারা কী করতে পারবেন, আপনাদের সেই স্মার্টফোনের মধ্যে আপনারা এই সময়সূচিটা আমরা সেট করতে পারবেন। তো ভিউয়ার্স, আসলে প্রকৃতপক্ষে এই ভিডিওটা আমি মনে করব অনেকেরই কাজে লাগবে। আপনারা কিন্তু প্রত্যেকেই এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার মাধ্যমে আপনাদের স্মার্টফোনের মধ্যে কিন্তু আপনারা সব কিছুই আপনারা A to Z পেয়ে যাবেন। কারণ হচ্ছে এই ক্যালেন্ডারে দেখার চেয়ে আপনারা কিন্তু ফোন, যেহেতু আপনাদের প্রত্যেকের হাতে কিন্তু ফোন থাকে, স্মার্টফোন থাকে, তারা আপনারা যদি এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে পারেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে সব কিছু খুঁটিনাটি বিষয় দেখতে পারতেছেন, পড়তে পারতেছেন, সব কিছু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা যদি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয় আপনারা অবশ্যই অবশ্যই এই কাজটি করবেন। আপনারা যদি এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে যদি আপনারা একটু এটা দেখাশোনা করেন, পড়ালেখা করেন, অথবা একটু যদি সোয়াবের কিছু করেন, হয়তো বা সেই সোয়াবের ভাগিদার হয়তো বা আমি হতে পারি। তো যাই হোক, আমার এই ভিডিওটি কেমন লাগলো, ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই ভিডিওটা আপনারা পেয়ে যান।